ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, এই কওমের লোক সকল, ভাই সকল, তোমরা আল্লাহর আনুগত্য করো, গোলামি করো, গায়রুল্লাহর আনুগত্য করোনা, দাসত্ব করোনা। দাসত্ব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কারণ তিনি আমাদের স্রষ্টা, আমরা তার গোলাম, আমরা তার গোলাম বান্দা, আব্দু আর রসুল। আল্লাহ রসুল কিন্তু আব্দ এবং রসুল, আল্লাহর গোলাম এবং আল্লাহর রসুল। তো সুতরাং নবী যদি আল্লাহর গোলাম আর রসুল হয়, তো আমরা তো এমনি গোলাম। তো সুতরাং সেই বিবেচনায় লক্ষাধিক পয়গম্বর দুনিয়াতে আসলেন, যেই মিশনে, যেই দায়িত্ব নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তাদের এইটাই যথেষ্ট তোমার হিসাবের জন্য। কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, হিসাব আর কি করবা, দেখো এটার মধ্যে সব লেখা আছে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি চুল চুল চেরা করে বিশ্লেষণ করে হিসাব নেব। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সূক্ষ্মাতি সূক্ষ্ম যদি ভালো কাজ করো তা উপস্থাপিত হবে, সূক্ষ্মাতি সূক্ষ্ম খারাপ কাজ করলেও উপস্থাপিত হবে। সেই দিনের চূড়ান্ত ফয়সালা আসল ফয়সালা, একদল যাবে জান্নাতি আর একদল জাহান্নামী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতের জন্য কবুল করুন। কারণ যদি সেই দিন ব্যর্থ হয়ে যায়, সেই দিন যদি ফেলিউর হয়, সারা জিন্দিগির ভোগান্তি। ওই দিন দিয়ে শুরু আছে, শেষ নাই। এখান তো শুরু আছে, শেষ আছে। মৃত্যুই হলো শেষ, কিন্তু এখানে আর শেষ নাই। সারা সারা জিন্দিগি আবাদ আবাদ এই জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জাহান্নাম থেকে হেফাজত করুন। সেটা এত সহজ না, পথটা একটু কঠিন। কারণ আল্লাহ পাক বলছেন, তোমরা কি এমনি মনে করছো বেহেশতে প্রবেশ করবে? আমি পরীক্ষা করে দেখি নাই কে আমার প্রতি ঈমান আনছো আর কে আমার প্রতি জিহাদ করছো। সুতরাং আল্লাহ নিজেই প্রশ্ন রেখেছেন, তার প্রতি।